চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। প্রতিদিনের মতো আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে welcome সবাইকে। আমি রাত্রের বেলায় এই রুটিগুলো বানিয়ে রেখেছিলাম, আর এটার রেসিপি দেওয়াও আছে, দেখতে পারেন। তো ভাবলাম সকাল সকাল চা নাস্তা খেয়ে নিই। ভিডিওটা আরও যেদিনকা আমার বর এসেছে পাকিস্তান থেকে, সেদিনই রেডি করেছিলাম, কিন্তু আরও কিছু কাজ ছিল তাই দিতে পারিনি। ঠান্ডা লেগেছে আসার পরপরই, এত ঠান্ডা। তো চা নাস্তা খেয়ে দেখুন এদিকে আবার নর্মাল ফ্রিজটা একদম ফাঁকা ফাঁকা করে পরিষ্কার করে নিয়েছি, আর নতুন পলিথিন দিয়েছি, যেহেতু আবার নোংরা হলে ভালো লাগে না, এক একটা জিনিস রাখি। নর্মাল তো পরিষ্কার করে নিয়েছি, ডিপও যখন খালি হয় পরিষ্কার করে নিই। একসাথে একটা ফ্রিজ ধুতে গেলে অনেকটা চাপ পড়ে যায়। এই তো চলে আসলাম, আমি একটা চাদর বানাবো, বেডশিট আর কি বানাবো। তো হাজব্যান্ড আস্তে আস্তেই সব কিছু কাজ রেডি করব। গেছে তো 10 দিনের কথা বলে, পরে ধীরে ধীরে আরও এক মাস পুরো থাকলো। তো আসার পরে যাতে এত কাজে বিজি না থাকি, এটা সেটা সব কাজ একটু করে নেই। অনেক দিন হয় বেডশিটগুলো বিছানায় পেতেছি, ভাবলাম চেঞ্জ করে দিব। আর ভাবলাম যে কাপড় আছে, একটা বেডশিট তৈরি করে নেই, এটা আমি আমার রুমে পেতে দিব আর কি। তো তাই বসে পড়লাম মেশিনে, চা নাস্তা খেয়ে ফ্রিজটা পরিষ্কার করে। এরপরেও আরও অনেক কাজ থাকে। মেয়েটার 25 তারিখ বার্থডে ছিল, সেই কেক রেসিপিটা শেয়ার করব আপনাদের সঙ্গে, একটা নতুন একটা কেক রেসিপি। সাথে বর ওই দেশে পাকিস্তানে, ওই দেশে শুধু বড় বড় রুটি আর খাসি গরু এগুলোই খাওয়া হয়েছে, কি করবে। তারপরে যেই রাইসটা দিয়েছে, মানে লম্বা লম্বা বাসমতি রাইস, যেটা আমরা হঠাৎ করে মাঝে মাঝে কাচ্চিতে ব্যবহার করি বা বিরিয়ানিতে। আর ওই দেশে এটা অনেক সস্তা, 100-150 টাকা কেজি, এখানে 600 টাকা মতো কেজি, এখানে 600 টাকার মতো কেজি আমরা আনি মাঝে মাঝে। সে চাল ওখানে অনেক সস্তা। সে সব সময় ওই বাসমতি রাইস দিয়েই আর কি খাওয়া হয়। তো সব সময় চিকন চাইলের ভাত নর্মালি আমরা যেমনি রান্না করি ওইভাবে তারা আবার করে না, তারা আবার তেল ঠেল দিয়ে ময় মশলা দিয়ে প্রতিদিন ওই ভাতটা খেতে পারেনি, শুধু রুটি খেয়েছে সে প্রতিদিন। যাই হোক, এই যে দেখুন বিছানাগুলো, মেয়েটা চাদর সরিয়ে এটা পেতে দিলাম। ছেলের রুমেটাও এই যে এই চাদরটা ছিল, এটাও পেতে দিব এখন সরিয়ে, পরে ফাঁক পেয়ে ধুয়ে নিব। বর আসছে হয়তো বা এক মাস ধরে নিজের কাপড় নিজে ধুয়েছে, আসার পরে সব ময়লা কাপড় আনবো, সেগুলোও ধুতে হবে জমা। আবার তিনটা চাদর এই যে এখনই চেঞ্জ করলাম, আর আমারটাও পেতে দিব। কোনটা আমি এখনই তৈরি করলাম চাদর। চলুন তো যাই হোক, এখন এতদিন পর আসছে, বিরিয়ানি তো খাওয়া যাবে না জার্নি করে এসে, আবার এতদিন গরু খাসি এগুলোই খাওয়া হয়েছে। তো সেই মাথায় রেখে আজকে বাচ্চারা কি খাবে, ওর বার্থডে এই হিসাব করে ও দাবি করেছে যে বিরিয়ানি খাবে। আর হাজব্যান্ডের কথা চিন্তা করে এখানে আমি কিছুটা কাটা ছাড়া মাছ পাতুরি, তারপরে দেশি মুরগির মতো লাল মুরগি ওইটা রান্না করব। তারপর চালতা দিয়ে একটু ডাল, যাতে বিদেশের বাড়ি থেকে এসে এটা খেতে ভীষণ ভালো লাগবে। তো এই আর কি রান্নারও চাপ আছে। আর বছর শেষে বিশ্বাস করেন এত গরম পড়েছে, সবাই জানেন মহান আল্লাহ সত্যি মহান, সত্যি মহান, তার প্রশংসা করলেও কম হয়ে যায়। কেননা একটা জিনিস চিন্তা করলাম, বছর শেষে যে গরম পড়েছে সারা বছরও কিন্তু এই গরমটা পড়েনি, সত্যি পড়েনি, আমার গায়ে এত গরম লাগেনি। তো মহান আল্লাহ বছর শেষে একটু পরীক্ষা বান্দাদের করতেই পারে যে দেখি এই গরম কিভাবে সহ্য করে বা আমাকে ভুলে যায় কিনা। তো এই জন্যই কিন্তু সারা বছর বান্দাদের এত কষ্ট দেয় নাই, এত গরম দেয়নি। হ্যাঁ, বছর শেষে মাত্র দুটা মাস আছে, প্রচুর গরম। তার মধ্যে আমার গরমের থেকে এই বরের জন্য রান্না করতে যেয়ে বাচ্চার বিরিয়ানি, কেক, মানে এত গরম পড়েছে আমার নাক দিয়ে কামড়ায় এবং পানি পড়ে, আর কথা বলতে পারছি না এরকম। যাই হোক, দেখুন এই যে এই বেডশিটটাই আমি এখন তৈরি করলাম আর কি, একদম সেট পুরো কোল বালিশ, তারপরে এবার এই যে দুটো কাভার, সবগুলো এখনই সেট করলাম। আর ওই দেশ থেকে দুটা বেডশিট আনতে বলেছিলাম, ইনশাল্লাহ তাও আনবে। তো এই তো এইভাবে এই তো পেতে দিলাম, ভালোই লাগলো। মাঝখানে একটা জোড়া হয় চাদরে আর কি, তো ভাবলাম আমি আমার রুমে পেতে দেই। তো এটাও তো অনেকটা সময় লাগলো। আর এই যে কেকটা দেখছেন, এটা আমি রাত্রে তৈরি করেছিলাম, ভাবলাম এখন আপনাদের সঙ্গে শেয়ার করে দিই রেসিপিটা। নর্মাল থেকে ফ্রিজ, মানে ফ্রিজ থেকে নামিয়ে দুটো তিনটো ডিম আগের থেকেই নামিয়ে রেখেছিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনির পাউডার, মিষ্টিটা যেরকম খান যেভাবে আর কি।
মিল্কশেড কেকটা তৈরি করব, মানে মিল্ক আর কেকের, মানে চকলেট কেক আর মিল্কশেক দুটো মিলিয়ে কম্বিনেশনে দারুণ লাগবে কেকটা, আর খেতেও ভালো লাগবে। তো একটু নতুন করেই কেকটা আর কি, চিনি আর ডিম ভালো করে ফেটে নিয়ে এখন এখানে উপকরণগুলো দিচ্ছি। 1 কাপ ময়দা, ময়দা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এখানে 1/4 কাপের মতো, 1/4 কাপের 0.75 কাপের মতো কোকো পাউডার দিয়ে দিচ্ছি এখানে, যেহেতু চকলেট কালার কেক তৈরি করব সেজন্যে। 1 স্পুন দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা আর 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। এই তো সবগুলো উপকরণ একসাথে একটু চেলে নিচ্ছি, তাতে কিন্তু সুন্দর হবে কেকটা। তো চেলে নিয়ে এখন কেকটা আমি দ্রুত বসিয়ে দিব। এটা কিন্তু কোনো ইলেকট্রিক বিটার দিয়েও বিট করা হয়নি, একদম সিম্পলভাবে দেখালাম। কেকটা কিন্তু দারুণ হয়, খুব সুন্দর। তো ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি 0.75 কাপেরও কম তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। এই যে কোনো রকমের দলা নেই, কিছু নেই, সুন্দর করে এখন একটা কেকের মোল নিয়েছি আর এটাই সাদা পেপার দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে তারপরে বসিয়ে দেব। কেকটা মোটা বানাবো না, এজন্য চড়া একটা বড় একটা কেকের মোল নিয়েছি আর কি, চ্যাপটা হবে। আর এটার পর আর একটা লেয়ার হবে, ওই যে মিল্ক শেপ। এই তো এভাবে করে দিয়ে তারপরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের বাবল বাবল একটা ভাব না থাকে। হাঁড়িটা আগেই ফ্রি হেড করে নিয়েছি। ফ্রি হেড করার পরে একটা রিং দিয়েছি, পানিটা থাকবে রিংয়ের নিচে যাতে পানিটা উপরে না থাকে, বলকায়ে কিন্তু কেকের মোলে উঠে যাবে। তবে একটা লক করে দিলাম, এই যে ছিদ্রটা লক করে দিয়ে 20-25 মিনিটের মধ্যে কেকটা হয়ে গেছে, উঠিয়ে নিব। ঠান্ডা হলেই যে একটা কাঠি দিয়ে দেখছি হয়ে গেছে। এরপর ঠান্ডা হলেই আমি দুধের যে পুডিংটা ওইটা তৈরি করে ঢেলে দিব আর কি। তো অন্যরকম স্বাদ হয়েছিল। বাচ্চা দাবি করছে আমার একটা কেক বানিয়ে দাও। যেহেতু ওই নিয়ম করে আমি ওই 25 তারিখ জন্মদিন সে সময় কাটিনি বা সে সময় কোনো পালন করিনি। ওর বাবা আসার অপেক্ষায় ছিল 26 তারিখ, সেই অপেক্ষায় ছিলাম। এখানে 2 টেবিল চামচ আগার আগার পাউডার নিলাম আর নিয়েছি এখানে গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ না লিকুইড দুধ, তার সঙ্গে আমি 1/4 কাপের মতো গুঁড়ো দুধও দিয়েছি আর কি গলিয়ে। চুলার আগে সবগুলো উপকরণ দিয়ে দিলাম। আগার আগার পাউডার দেওয়া মানে চুলায় দিয়ে গরম অবস্থায় আগার আগার পাউডার দিলে এটা কাজ হবে না, একদমই কাজ হবে না, সেজন্য এখন মিশিয়ে দিলাম। আর এটা একেবারে যে ঘন হতে হবে তা না, দুধটা বলকানোর পরে নামালেই হবে। এই যে আগার আগার পাউডার ভালো থাকলে তাড়াতাড়ি জমে যায়। তো একটা এখানে ভুল হয়েছে, আপনারা কেকটা এমন একটা কেকের মোলে পাতবেন, কেকটা পাতার পরে এই যে সাদা পুডিংটা এটা ঢালবেন যাতে পড়ে না যায়, কেকের উপরেই যাতে থাকে, একদম চিপা চাপায়, একদম কেকটার চারোদিক যেন কোনো ফাঁকা না থাকে, দুধ ঢালার পরে না যাতে পড়ে না যায়। আমার এই কেকের মোলটা ছিল কি চারোদিক ফাঁকা, তাই দুধের যে উপকরণটা এটা সব ফাঁকা দিয়ে ট্রেতে পড়ে গেছিলো। এই জন্য এই যে দেখুন, এই জন্য কিন্তু সাদা লেয়ারটা মোটা কম হয়েছে, নালে আমি হিসাব করে দিয়েছিলাম সাদা লেয়ার আর এই যে চকলেট কেক এটা এক সমান সমান মোটা থাকতো, পড়ে গেছে বিধায় পাতলা হয়েছে লেয়ারটা, কিন্তু কেক হয়েছে মাশাল্লাহ। আর কিছুটা কোকো পাউডার আমি এখানে চেলে দিলাম ভালো লাগার জন্য। কোকো পাউডারটা ভালো মানের এনে ব্যবহার করবেন, তিতো লাগবে না। এই তো হয়ে গেছে মিল্কশেক পুডিং রেসিপি। মিল্ক শেডের এই কেকটা আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, মাশাল্লাহ অন্যরকম। বাচ্চা তো অনায়াসে পছন্দ করেছে সবাই, আর ফ্রিজে রেখে খেলে তো দারুণ এক কথায়। তো এই সিম্পলভাবে আমি ওর বার্থডে একটু খুশি করার জন্য, তাও যেদিন বার্থডে সেদিন নয়, পরের দিন। আর রাতের এই রেসিপিটা ও নিজের কেক নিজে কাটবে দাবি করেছে, ভয়ও পাচ্ছে, কেটে আবার জায়গাটা জায়গায়, ব্যাস খুব সুন্দর হয়েছে কেকটা মাশাল্লাহ। তো বাচ্চার খুশি আমার খুশি। কতটা যে তারপরও যে চ্যাপটা বানিয়েছি কতটা ফুলেছে আবার কতটা সফট, আর দুটি কম্বিনেশনে দারুণ লাগছে। আশা করি কেকের রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর দেখবেন কতটা স্বাদ হয়। তো আমার এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করবেন, আর ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। যারা নতুন এসেছেন welcome, আর যারা এখনও আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন। আর বরের জন্য ওই যে বললাম যা খাবে যে যেটা, মাংস, মুরগির মাংস এখানে রান্না হচ্ছে একটু ঝোল ঝোল করে। আর সবচেয়ে প্রিয় খাবার যেটা আমার বরের, সেটা হচ্ছে মাছ পাতুরি। কাটা একদম মশলার সাথে মাছ কষিয়ে উঠিয়ে কাটা সম্পূর্ণ ফেলে দিয়ে এখানে এইটুকু ছিল কলমি শাক, একটু জিরার গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে কষিয়ে তারপর চচ্চড়ি করলাম, মাছ পাতুরি করলাম, বিরিয়ানি করলাম বাচ্চাদের জন্য। এরপরে চালতা এনেছিলাম, শুধু বর খাবে আমি খাবো, আর এই বর এই জন্যই আমি চালতা দিয়ে ডাল রান্না করলাম আর এই মুরগির মাংস মাছ পাতুরি। দেখুন আর যে গরম পড়েছে, বর আর আমি শুধুমাত্র মাছ পাতুরি আর ডাল দিয়ে ভাত খেয়েছি, বিরিয়ানি মুখেও দিইনি, বাচ্চারা খেয়েছে। ওই যে নামাজ পড়ে এসে বাস বাচ্চা খাচ্ছে। এরপর করতে করতে ওরা সকালে কিছু খায়নি, তো ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি। ওর বাবা এসেই ফ্রেশ হচ্ছে। আর কি কি আনছে বাচ্চারা দেখার জন্য অস্থির। আর আসলে তেমন কিছু আনা মানে 30 কেজির বেশি কিছুই আনা যায় না, ওই হিসাবটা করে এমনিতেই গেছে তার কাপড় চোপড় নিয়ে। তারপর বাচ্চারা খুশি হবে, চকলেট এনেছে আর কিছুটা আমার জন্য কাপড় চোপড়, মানে কিছুটা থ্রি পিস, বাচ্চার আছে একটা ড্রেস। আর এই যে আদিবার ব্যাগ, খুব ভালো লাগছে আদিবার ব্যাগ। আর আমার প্রথমে একটা কিনেছিল, এরপর সাদাটা কিনেছিল, এরপর আরেকটা আমি বড় ব্যাগ চাইছিলাম, পরে পায়ে বড়টা আনিনি, এই সাইজেরই দুইটা এনেছে, মোট তিনটা আর কি। আদিবারটাও বেশি ভাল লাগতেছে। এই হচ্ছে আমার সাদাটা আর এই গোল্ডেন কালারটা, এই তো। এরপরে এনেছিল বোরখা, বোরখাটাও খুব ভালো লাগলো আমার কাছে, খুব ভালো লেগেছে। দুটি কালার, আলাদা কোটি না আলাদা কোটি ঝামেলা। আর গজিয়ার দুটো থ্রি পিস, আর এমনি পাকিস্তানি সুতি যে পিওর লোন, ওই আর পাঁচটা এনেছে আর কি। আর এটা একদম মানে গ্রিন, এত ভালো লাগলো। ছবি পাঠিয়েছিল, দোনোটা দেখা গেছে কালো, তখন কই কালো থ্রি পিস একই রকম ভাল লাগছে না, কিন্তু এটা একদম পিওর গ্রিন কালার আর কি, একবার খুব সুন্দর কালারটা। এটা একদম শিফনের, একদম সফট জর্জেট। আর এটা হচ্ছে গিয়া ঘিরে কালার। হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরায় দেখাই যাচ্ছে কালো, একদমই কালো না, ঘিরে কালার। এই যে পুরো কালো লাগছে ক্যামেরাতেও, এত চেষ্টা করলাম ওই কালারটা আসে না ক্যামেরায়, গ্রে কালার আর কি। দোনোটা মানে থ্রি পিস এতটা সফট। আর এগুলো লোন থ্রি পিস, সুতির লোন, যেহেতু গরমে লাগে, ডিসেম্বরে বাড়ি গেলে আমি আর লাগে এই জন্য। আর এই যে সবগুলো ছবি থেকে আর কি ওই কাপড়টা একটু ভালোই গাঢ়, ছবিগুলো দেখা যাচ্ছে মানে ইয়ে ক্যাটালগে দেখা যাচ্ছে হালকা কালার, এটা বেগুনি। তো এগুলোই আনছে আর কি।
তো বেডশিট আনছে, এটা খেয়াল ছিল না দেখানোর। বেডশিট আনছে দুটো, তিনটা নিয়েছিল ওজনের জন্য, একটা আবার কাউকে দিয়ে আসলো, ওজনের জন্য আনতে পারেনি। হ্যাঁ, বেশি ওজন একটুও আনতে পারবে না, এই জন্য আনতে পারিনি, একজনকে দিয়ে আসছে। আর এই দুটো বেডশিট আনছে, সেই দুটো দেখাইনি, রেখে দিয়েছি। এই ভিডিওতে আমার একটু খেয়াল ছিল না। তো একদিন পেতে দিব, মানে বেডে যখন লাসবো তখন বলবো। বেডশিটের ইয়াটা অন্যরকম, ডাবল আর কি। আর এই হচ্ছে হিজাব, বোরকার হিজাব, আর একটা এই যে লেস আছে বাঁধার, এই তো এগুলো আনছে। আর মেয়ের ড্রেস আনছে। মেয়ের ড্রেসটা এত সফট, খুব সুন্দর। সোজা কথা, মানে সোজা কথা কি, ওই গজিয়াস দুটো থ্রি পিস আমার দুই মার্কেট থেকে আনছে, মানে সহজে কাছে নেই আর সহজে ভালোটা নাকি পাওয়াই যাচ্ছে না, এমন অবস্থা। লোন থ্রি পিসগুলো এক মার্কেট থেকেই আনছে, এক দোকান থেকেই, কিন্তু আদিবারটা খুব খুঁজে খুঁজে একটা ড্রেস আর আমার দুটো। পাকিস্তান ঠিক আছে, কিন্তু দেখা যায় অনেক অনেক জিনিস পাকিস্তানি করে বাংলাদেশে যে বিক্রি হয়, এগুলা আসলে পাকিস্তানি না, এরকম অনেক সময়। কারণ পাকিস্তানি ভালো ভালো দূরে থাকা ছাড়া, মানে কাছে এখানে ওখানে সব জায়গায় ভালো জিনিস পাকিস্তানি পাওয়া যায় না। এই তো মাশাআল্লাহ, আমার মেয়েটা বড় হচ্ছে একটু একটু করে, আর ব্যাগ নিয়ে তারপর সেজে বলতেছে আমার ভীষণ ভালো লাগছে। তো এরপরে আনা হয়েছে গ্রিন টি আর কি, আর চা পাতি। এই যে। তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন। এই যে দুটো গ্রিন টি প্যাকেট আনছে, আর এই যে স্লিম অ্যান্ড স্মার্ট। স্লিম হবে কি না জানি না, খাচ্ছে তো, আর আমিও খেলাম। এই যে স্লিম অ্যান্ড স্মার্ট, স্মার্ট হবে খেয়ে বলতেছে তো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।